আসসালামু আলাইকুম guys, welcome back to my another brand new video. তো it's me Mohammad Maruf Ahmed. তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। তো মোটামুটি ভাবে আজকের দিনটা অনেক স্পেশাল, আবার একটু স্যাড, একটু হ্যাপি, সব কিছু নিয়ে আজকের দিনটা। তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আমাদের সকল ভাই ব্রাদার যাচ্ছে, কেউ হাতে স্ট্যাম্প নিয়ে, কেউ ব্যাট নিয়ে। তো মূল উদ্দেশ্যটা দেখতেই পেলেন, আমরা খেলতে এসেছি। 41 Degree Celsius তাপমাত্রায় আমরা এসেছি ক্রিকেট খেলতে, তাও একটা ঈদগাহ মাঠে। এখানে মূলত মোটামুটি ছায়া ভালোই রয়েছে। তো এই তো দেখতে দেখতে খেলাটা শুরু হয়ে গেল। এবং এই রোদের মধ্যে ক্রিকেট খেলা চারটিখানি কথা না, যারা আপনারা বাইরে থাকেন বা বাইরে কাজ করেন অবশ্যই ভালো করে জানেন। তো আজকেই মূলত লাস্ট খেলা আমাদের, কারণ আমাদের দুইটা কারণ, সামনে আমাদের এইচএসসি এক্সাম আছে এবং আমাদের মেসের যেগুলো বড় ভাই ছিল তারা সবাই মূলত চলে যাচ্ছে। তো তাদের সাথে কিছু স্মৃতি রাখার জন্য মূলত আজকের এই ম্যাচটা খেলা। এবং রাতে আছে আমাদের ফিক্সড মিল। ফিক্সড মিল মানেই তো অনেক আনন্দ, আপনারা জানেনই। তো রাইট now everyone, আমরা 41 ডিগ্রিতে ক্রিকেট খেলতে যাচ্ছি। আর আমার বন্ধু काला हो जाएगा अभी, काला हो गया অলরেডি। আর সুন্দর বন্ধু ফেস ওয়াশ মাখে, তারপরেও কালো হয়ে গেছে। মূলত এই দিন কেমন গরম আছে তা আপনারা আমাদের ফেস দেখেই ভালোভাবে বুঝতে পারছেন। এত গরম কি আর বলবো।
2000 years later.
Welcome back again everyone. তো মোটামুটি ভাবে ক্রিকেট খেলা শেষ করে এসে দিছিলাম একটা ঘুম, মানে বিশাল একটা ঘুম। তারপরে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাবো ছাদে। মোটামুটি ভাবে আমাদের ফিক্সড মিলের আয়োজন শুরু হয়ে গেছে। তো যতটুকু পারি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলেন এখন আর কথা না বলি, একদম উপরে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। Let's go.
A few moments later.
তারপর মূলত ছাদে এসে দেখতে পাই একদম আমাদের কাচ্চি হাফ রেডি। এখন মূলত এই যে কাচ্চিকে ঢেকে রাখার জন্য চার সাইডে আর কি সাসপিনের চার সাইডে ময়দা দিয়ে ভালোভাবে লাগিয়ে দেওয়া হচ্ছে। এবং মোটামুটি ভাবে দুইজন এই কাজে নিযুক্ত আছে। এই দুটো শেফ আমাদের মেসে আনা হয়েছে আজকের দিনে কাচ্চিটা রান্না করার জন্য, কারণ সবাই বড় ভাইরা চলে যাচ্ছে, তাদেরকে অবশ্যই ভালোভাবে দিয়ে পাঠানোর একটা আয়োজন করছে আমাদের মেস মালিক। তো মাশাআল্লাহ মোটামুটি ভাবে এই তো সবকিছু রান্না আমাদের অর্ধেক হয়ে গেছে। তো এই তো আপনারা দেখতে থাকেন কিভাবে কিভাবে কাচ্চিটা হতে থাকে। তো let's enjoy.
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন।
তারপর এই তো মূলত সবকিছু ঠিকঠাক করে একদম সাসপিনের মুখ দিয়ে একদম সবকিছু ময়দা ওটা ভালোভাবে দিয়ে একদম সবকিছু পারফেক্ট করে নিয়ে মোটামুটি ভাবে সাসপিন এখন লেগে দেওয়া হবে মোটামুটি ভাবে 30 মিনিটের জন্য। দেন 30 মিনিট পর খুললে আমাদের কাচ্চি একদম রেডি। তো এই তো মোটামুটি ভাবে আমাদের শেফ আর কি ভালোভাবে সবকিছু ফিটফাট করে দিল। এখন মূলত হচ্ছে সাসপিনের উপর দিবে হচ্ছে কয়লা। কয়লাটা দিয়ে মোটামুটি ভাবে 30 মিনিটের জন্য রেখে দিবে। দেন 30 মিনিট পরে আমাদের কাচ্চি একদম টোটালি রেডি হয়ে যাবে। তো এই তো দেখতে দেখতে কয়লা দেওয়াও শুরু হয়ে গেল। তো এখন আর কথা না বলি, আপনাদের সাথে দেখা হচ্ছে একদম সাসপিন ওপেন করার সময়। Let's
উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ গোপনে।
A few moments later.
তারপরেই তো মোটামুটিভাবে 30 মিনিটস ওয়েট করার পর কাচ্চিটা ওপেন হয়ে গেল, মানে কাচ্চি একদম টোটালি রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন সাইডে যতগুলো ময়দা দেওয়া ছিল সবগুলোই একদম কি বলে নান রুটি হয়ে গেছে। তো এখন মূলত এই কয়লাটা ফেলে দিল, দেন এই নান রুটিগুলো সাইড থেকে টান দিবে এবং দিয়ে দিবে তার নিউ গন্ধেশ্বরীর ঘি। তার সাথে থাকবে বেরেস্তা, আর তার সাথে থাকবে একটা ফল, কি যেন ফল আমি জানি না। সো আপনারা দেখেন এবং কেউ যদি এটার নাম জানেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখতে দেখতেই চলে গেল এক কৌটা ঘি চলে গেল আমাদের একদম কাচ্চিতে। দেন আমাদের শেফ আরেকটা কৌটা নিচ্ছে, দেন সেটাও আমাদের দিয়ে দিবে কাচ্চি। দেন দেখতে দেখতে আমাদের শেফের বন্ধু চলে আসে এবং সাইডে যতগুলো আর কি ময়দা ছিল সবগুলো নান রুটির মতো হয়ে গেছে। সো সবগুলো একটু সাইড করে রেখে দিচ্ছে। মোটামুটি ভাবে এই তো এক সাইড খোলা কমপ্লিট, আর আরেক সাইডেও মোটামুটি ভাবে খোলা কমপ্লিট, আর এক সাইড আছে। সো এটা কমপ্লিট করার পরে দিয়ে দিবে আরেকটা ঘির কৌটা। সো এই তো শেফ মোটামুটি ভাবে ঘির কৌটা খুলে নিল এবং দেখতে দেখতে ঘির কৌটাটা দিয়েই দিল কাচ্চির ভিতরে। সো মোটামুটি ভাবে দুই কৌটা ঘি চলে গেল। এখন দুই কৌটা ঘি দেওয়া শেষ। তো এখন পালা হচ্ছে, তো এখন মূলত কাচ্চিতে যেই ফলটা দিচ্ছে সেই ফলটার নাম যদি কেউ জেনে থাকেন কাইন্ডলি একটু কমেন্টে জানাবেন। তো এই ফলটা আমি তো আজকে লাইফে ফার্স্ট দেখলাম যে কাচ্চিতে এইরকম কোনো ফলও দেয়। দেন আমি হচ্ছে শেফকে বললাম একটু আমাকে দিন কীরকম স্বাদ দেখি। খাওয়ার পর বুঝতে পারলাম না যে কীরকম, মানে অন্যরকম একটা টেস্ট আর কি, বাট খেজুরের মতো বিচি আছে ভিতরে। নামটা যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো মোটামুটিভাবে এগুলো ফল সব কিছু দেওয়া শেষ। এখন হচ্ছে মোটামুটিভাবে নাড়া দেওয়ার পালা। তো এই তো মোটামুটিভাবে দেখতে দেখতে আমাদের শেফ নাড়া দেওয়া শুরু করে দিয়েছে এবং এত সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে হয়েছিল কি বলবো। এখানে যতগুলো আমার ফ্রেন্ড বড় ভাই আর কি ছিল সবাই এটা সুনাম করছে। তো শেফটা মোটামুটি মাশাআল্লাহ ভালোই রান্না করে। তো এই দেখতেই পাচ্ছেন মোটামুটিভাবে আমাদের এখানে 50-60 জনের কাচ্চি আছে। সো রান্না মোটামুটিভাবে শেষ। এখনো যারা যারা লাইক দেননি এখনো ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, এবং যারা যারা subcribe করেননি আমার ইউটিউব চ্যানেলে তাড়াতাড়ি একটা subcribe করে দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটা subcribe আমাকে আরো উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। তারপরেই তো মোটামুটিভাবে সবকিছু উলটপালট করার পর দিয়ে দিল বেরেস্তা। এটা মূলত হচ্ছে পেঁয়াজকে ভালোভাবে তেলে ভেজানোর পর যেটা থাকে কড়া কড়া ভেজে সেটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া শুরু করে দিল। দেন নাড়াচাড়া শেষে আবারও দিয়ে দিয়ে বেরেস্তা উপরে দিয়ে আবার ঢেকে রেখে দেবে।
পৃথিবী ফুরালে
তারপরেই তো মোটামুটি ভাবে সবকিছু ঠিকঠাক করার পর আবার এই ফলগুলো উপরে দিয়ে দিচ্ছে এবং ফলগুলো দেওয়া শেষ করে সবগুলো একদম ঠিক মতো দেওয়ার পরে উপরে বেরেস্তা দিয়ে দিবে মোটামুটি হবে। আর আমার বন্ধু দেখতেই পাচ্ছেন কোমরে হাত দিয়ে কীভাবে কাচ্চিকে দেখছে। সে মূলত দুপুর থেকে না খেয়ে আসে এই কাচ্চি খাওয়ার উদ্দেশ্যে। তো সে তো আর তোর সইতেই পারতেছে না, কারণ এত সুন্দর ঘ্রাণ বেরোলে কি আর সহ্য করা যায়। দেন এই ফলটা দেওয়া শেষ করে একদম উপরে বেরেস্তা সুন্দর করে চতুর্দিকে দিয়ে দিচ্ছে আমাদের শেফ, মানে ভালোভাবে আর কি সব জায়গায় সমানভাবে দিয়ে দিচ্ছে। এই তো মোটামুটি হবে মাশাআল্লাহ।
দেখা হবে আবার নীরবে, পৃথিবী ফুরালে।
बहुत तेज हो रहा है।
6.5 hours later.
Hello everyone, welcome back again. তো এখন মূলত ফিক্স মিল খাওয়ার পালা, মানে ছাদে যাওয়ার পালা। আজকে মূলত আমরা সবাই একসাথে খাই। তো চলেন আপনাদেরকে ওখানে গিয়ে কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখন আর কথা না বলি, আজান টাজান দিয়েছে, নামাজও মোটামুটি ভাবে শেষ। তো চলেন let's go, ছাদে গিয়ে আপনার সাথে দেখা হচ্ছে। তারপরেই তো মূলত ছাদে আসার পর মোটামুটি দেখতে পাই যে মোটামুটি সবাই, ছোট ভাই বড় ভাই সবাই এসে হাজির। আমরাই মূলত লেট, আমাদের ম্যাচ মালিকও এসে হাজির। তো এই তো মিটিং শুরু হয়ে গেছে। এখনই আমার সামনে পাশে এসে বসলো আরেকটা বড় ভাইয়া। তো এখানে কিছু কথা বলতেছে আমার বন্ধু। আর সবাই মোটামুটি ভাবে ছাদের উপর চলে এসেছে এবং সুন্দরভাবে সারিবদ্ধভাবে বসে গেছে আমাদের মিল এনজয় করার জন্য। তো সব ম্যাচেরই মোটামুটিভাবে কিছু নিয়ম কানুন আছে যা সবাইকে মেনে চলতে হয়। আমাদের ম্যাচেও আছে, আমাদের ম্যাচেও কোনো ব্যতিক্রম না। সবার আগে মিটিং হয়, দেন তারপরে খাওয়া দাওয়া হয়। আগে মিটিং পরে খাওয়া দাওয়া। রিপন সকাল দুপুর থেকে না খায় আছে, এখন খাবি দেখে। আর রকি তো কালকে দুপুর থেকে না খায় আছে।
बुरा लगता है भाई, आप लोग भी जानते हो यार।
এই তো মোটামুটি ভাবে একটু সবার সাথে মজা করতেছি, কারণ আমাদের মিল দিতে একটু দেরি হচ্ছে, কারণ সবাইকে দেখে শুনে দিচ্ছে আমাদের বড় ভাই। তো সেই জন্য একটু সবার সাথে ইয়ার্কি ফাজলামো করতেছি আর সবার ভিউ নিচ্ছি।
গিয়েছি আমি ফেরাতে তোমাকে, বারে বার করেছো উপেক্ষা আমায়। এ শহর জানে কি যন্ত্রণা বুকে চেপে আপনি।
তারপর মূলত একটু ওয়েট করার পর আমার বন্ধু রিপনের পালা চলে আসলো। এখন আমার বন্ধু রিপনকে ঠিকঠাক দেখে দিচ্ছে, কারণ মোটামুটি হবে মাংসের পরিমাণ অনেক বেশি, সো সবার আগে যেন পড়ে সেই জন্য একটু মানে সমানভাবে দেখে দেখে দিচ্ছে আর কি। দেন আমি হচ্ছে লাইট ধরে ভিডিও করতেছি এবং ভাইয়ের উপকার হচ্ছে, কারণ আমার লাইট দেখে ভাইয়ার মানে দেখে দেখে দিতে পারতেছে আর কি। ভাইয়ারও উপকার হচ্ছে, আমার ভিডিও করা হচ্ছে, ভিডিও কোয়ালিটিও ভালো হচ্ছে, সো আমারও উপকার হচ্ছে, দুইজনের উপকার। তো দেখতেই পাচ্ছেন গরম গরম কাচ্চি চলে এসেছে, সাথে আছে আলু, আর তো কোনো কথাই নেই। তো ভাইয়া মূলত 3-4 জনকে আলু দিছিল না, সো সেই জন্য আবার পেছন দিকে গিয়ে আলু দিয়ে আসলো, কারণ কাচ্চির তো আলুতেই মজা, আলু ছাড়া কি আর কাচ্চির মজা হয় বলেন।
আর এইদিকে মূলত সকল বড় ভাই ছোট ভাই একদম খাওয়া শুরু করে দিয়েছে। আমার বড় ভাই বলছে, দাঁড়াও তোমার পরে আমার সিরিয়াল। তো আমি বলছি ঠিক আছে আগে আমি নেই, দেন অবশ্যই তোমাকে দিবে ভাইয়া। তারপরে মূলত আমার রিপন বন্ধুকে দেওয়া শেষ করে এখন পালা হচ্ছে আমারই। সো এই তো মোটামুটি ভাবে দেখতেই পাচ্ছেন, তানভীর ভাইকে একটু দেখিয়ে দিলাম যেন ভিডিওর খাতিরে হলেও একটু বেশি দেয়, বাট তানভীর ভাই সেরকম না, তানভীর ভাই সবাইকে সমানই দিবে, কিছু করার নেই। তো আমার পাটটা দেখতেই পাচ্ছেন একদম খালি, একটা লেবু আর কয়েকটা শশা মিলে। তো প্রথমে ভাইয়া এই তো বাছাবাছি শুরু করে দিল এবং আমি বললাম ভাই একটু বড় দেখে দিবেন, বড় দেখে দিবেন, মানে আর কি মজার খাতিরে, মজাই আর কি খাতিরে। তো দেন এই তো মোটামুটি ভাবে ভাইয়া সবকিছু ভালোভাবে দেখে শুনে আমাকে এখন 2 পিস দিয়ে দিবে। তো ফাইনালি অনেক বাছাবাছির পর আমার ভাগেও চলে আসলো, আমার খালি পেটটাও মোটামুটি ভাবে একটু ভরা হয়ে গেল, এতক্ষণ ফাঁকা ফাঁকা লাগছিল। তো মোটামুটি ভাবে অনেক পরিমাণে দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। তো এই তো দেখতেই পাচ্ছেন, তারপরেও আরো দিতে চাচ্ছে, তাই আমি বললাম দিয়ে যান একবারে, একবারে দিয়ে যান, সেকেন্ড টাইম আর আসা লাগবে না। তো একবারে দিয়ে দিয়ে মনে করেন চলে গেল। এখন আমাদের খাওয়া দাওয়া শুরু। তো let's enjoy.
চেয়েছি তোমায় পৃথিবী ফুরালে, দেখা হবে আবার নীরবে পৃথিবী।
A few moments later.
তারপরে এই তো মোটামুটি ভাবে আমাদের খাওয়া শেষের দিকে প্রায়। আমার বন্ধু আর আমার জন্য একদম পুরো সরাটাই দিয়ে দিছে। সো আমার রকি বন্ধু আমাকে বলতেছে যে তোরা সরা নিয়ে দিছিস, এটা কি ঠিক করছিস, আমার ভাগে কম পড়ছে। বাট আমার মানে এটা হচ্ছে রুলস আমাদের মেসে, যার ভাগে পড়বে সেই পুরোটা খাবে, তো কিছু করার নেই। তো আজকে ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যারা যারা ভিডিওটা এখন লাইক করেনি লাইক কমেন্ট একটা শেয়ার দিয়ে দিন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।